বন্ধুরা, পৃথিবীর সবচাইতে মূল্যবান খনিজ সম্পদগুলো সবকিছুই আপনি আটলান্টিক মহাসাগরে পেয়ে যাবেন। স্বর্ণ, প্রাকৃতিক গ্যাস, তেল এবং পেট্রোলিয়ামের মতো মূল্যবান সম্পদ রয়েছে এই মহাসাগরের গভীরে। শুধু তাই নয়, এখানে যে পরিমাণ প্রাকৃতিক সম্পদ মজুদ রয়েছে তা দিয়ে পুরো পৃথিবীর চলা সম্ভব। তবে যে কেউ চাইলেই এই মহাসাগরে যেতে পারবে না। সাধারণ কোনো জলযান অথবা বিজ্ঞানীরা খুব সহজে এখানে যেতে পারে না। এই মহাসাগরে এমন কিছু স্থান রয়েছে যেখানে আজ পর্যন্ত কোনো জাহাজ অথবা নাবিক পৌঁছাতে পারেনি। এখানে সামুদ্রিক ঝড়গুলো কোনো পূর্ব সতর্কতা ছাড়া বিধ্বংসী হয়ে যেতে পারে এবং চোখের পলকে শরীর সমাধি হয়ে যেতে পারে। এই মহাসাগরের তলদেশে রয়েছে এ ধরনের অসংখ্য ইতিহাস যেগুলো হয়তো আর কখনোই উন্মোচন করা সম্ভব নয়। তবে মজার ব্যাপার হলো, আটলান্টিক মহাসাগরের তলদেশে মাইলের পর মাইল জুড়ে স্বর্ণের খনিও আছে। তবে তা উত্তোলনের মাধ্যমে বাণিজ্যিকভাবে লাভবান হওয়ার পদ্ধতি এখনও আবিষ্কার হয়নি। সৃষ্টির শুরু থেকেই পৃথিবীটা একদিকে যেমন রহস্যময়, অন্যদিকে অপরূপ সৌন্দর্যে ঘেরা। পৃথিবীর তেমন এক বিস্ময়কর ও বৈচিত্র্যপূর্ণ নাম আটলান্টিক মহাসাগর। আয়তনে ও গভীরতায় পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম এটি। এর আয়তন প্রায় দশ কোটি চৌষট্টি লাখ ষাট হাজার বর্গ কিলোমিটার। পৃথিবীর চারটি মহাদেশ এ মহাসাগরের উপকূলে অবস্থিত। পশ্চিমে উত্তর ও দক্ষিণ এই দুই আমেরিকা মহাদেশ এবং পূর্বে ইউরোপ ও আফ্রিকা মহাদেশ। বিশ্বের একশো তেত্রিশটি দেশ এই মহাসাগরের উপকূলে অবস্থিত। এখানে আমরা আলোচনা করেছি রহস্যময় এবং পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম আটলান্টিক মহাসাগর নিয়ে, যেখানে কেউ যেতে পারে না। আটলান্টিক মহাসাগরের রহস্য এবং এর নিচে কি রয়েছে, কেনই বা এখানে পৃথিবীর সবচাইতে বড় ভয়াবহ ঝড় সৃষ্টি হয়, সে সম্পর্কে আজকে আমরা জানব আকরাম হোসেন চ্যানেলটিতে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। অন্যান্য মহাসাগরের পানি নীল দেখালেও এর পানি দেখতে অনেকটাই সবুজ বর্ণের। আটলান্টিক মহাসাগরের তলদেশে মৃত জলজ উদ্ভিদ থেকে এক ধরনের হলুদ রঙের রঞ্জক পদার্থ নিঃসৃত হয়ে পানির রং সবুজ করে তোলে। এছাড়া আটলান্টিকের পানিতে সূর্যের সাতটি রঙের মধ্যে সবুজ রংটি বেশি বিচ্ছুরিত হয়, ফলে এর পানির রং নীলের পরিবর্তে সবুজ দেখায়। এর পানি অত্যন্ত লবণাক্ত ও পানির পৃষ্ঠদেশের তাপমাত্রা মাইনাস চার ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত ওঠানামা করে। পৃথিবীর প্রায় পাঁচ ভাগের এক ভাগ অংশ এবং পৃথিবীর মোট জলভাগের প্রায় উনত্রিশ ভাগ এলাকা এ মহাসাগরের দখলে। এর গভীরতা তিন হাজার সাতশো তিরিশ মিটার। এ মহাসাগরের সর্বাধিক গভীরতম খাদ পুয়ের্তো রিকো, যার গভীরতা প্রায় আট হাজার তিনশো ছিয়াত্তর মিটার। এছাড়াও ছোট বড় আরও তেতাল্লিশটি সাগর রয়েছে এ মহাসাগরে। রহস্যময় বারমুডা ট্রায়াঙ্গেল এ মহাসাগরের বুকে অবস্থিত। কথিত আছে এখানে কোনো জাহাজ ঢুকে পড়লে তা আর ফিরে আসে না, এমনকি ওপর দিয়ে বিমানও চলাচল করতে পারে না।
বন্ধুরা, রহস্যময় বারমুডা ট্রায়াঙ্গেল সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আটলান্টিক মহাসাগরে ভাসমান সানি মসজিদ। যদিও এর কোনো বিজ্ঞানসম্মত যুক্তি বা প্রমাণ নেই, এ ট্রায়াঙ্গেলের অবস্থান বারমুডা, পুয়ের্তো রিকো ও আমেরিকার মিয়ামি সৈকতের মাঝামাঝি স্থানে। আটলান্টিকের পনেরো মিটার তলদেশে তিনশো ভাস্কর্য স্থাপন করে জাদুঘর তৈরি করেছে স্পেন। ক্যানারি দ্বীপপুঞ্জের সাগরতলের এ ভাস্কর্যে সাগরের পানির বা জীববৈচিত্র্যের কোনো ক্ষতি হবে না। এগুলো তিনশো বছর পর্যন্ত টিকবে বলে দাবি করা হচ্ছে। সারা বছরই লাখ লাখ পর্যটকের আনাগোনা থাকে পানির নিচের ব্যতিক্রমী এই জাদুঘর দেখতে। জগৎবিখ্যাত টাইটানিক জাহাজ উনিশশো বারো সালে এ মহাসাগরে ডুবে যায়, যা তৎকালীন সময়ের পৃথিবীর সবচেয়ে বড় ও বিলাসবহুল জাহাজ ছিল। যে ঘটনাকে কেন্দ্র করে বিখ্যাত চলচ্চিত্র টাইটানিক নির্মাণ করেছিলেন পরিচালক জেমস ক্যামেরুন। চলচ্চিত্রটির কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন হলিউড অভিনেতা লিওনার্দো ডি ক্যাপ্রিও ও কেট উইন্সলেট। যে সিনেমার উপজীব্য মৃত্যু আর বিচ্ছেদ। গোটা বিশ্বে আলোড়ন তৈরি করেছিল টাইটানিক সিনেমাটি। আটলান্টিক মহাসাগর উত্তর ও দক্ষিণ এই দুই ভাগে বিভক্ত। শক্তিশালী ঘূর্ণিঝড় সৃষ্টির অন্যতম উৎস হিসেবে পরিচিত এই মহাসাগর। গ্রীষ্মকালে উত্তর আটলান্টিকে ঘূর্ণিঝড়, হারিকেন আর উত্তর আটলান্টিকে সবচেয়ে বেশি ঘূর্ণিঝড় দেখা যায় সেপ্টেম্বর মাসে। বিশ্ব বাণিজ্যের প্রায় চল্লিশ ভাগ এ মহাসাগরের জলপথে হয়। সমুদ্রপথে ইউরোপের সাথে আমেরিকার, এশিয়া ও আফ্রিকার সাথে আমেরিকার বাণিজ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এটি। জার্মানির কিয়েল খাল, ডেনমার্ক ও সুইডেনের মধ্যবর্তী ওরেসুন্ড প্রণালী, তুরস্কের বসফরাস প্রণালী, স্পেন ও মরক্কোর মধ্যবর্তী জিব্রাল্টার প্রণালী এবং কানাডার সেন্ট লরেন্স সমুদ্রপথ আটলান্টিক মহাসাগরে প্রবেশের কৌশলগত জলপথ। Alexandria, Barcelona, Copenhagen, Hamburg, London, Le Havre, Lisbon, Oslo, Rotterdam, Saint Petersburg, Montreal, New York, New Orleans, Rio de Janeiro, Buenos আয়ার্সের মতো ব্যস্ততম শহর ও পোতাশ্রয় আটলান্টিকের তীরে অবস্থিত। কেন কৃষ্ণ সাগরের রহস্য বিজ্ঞানীরা আজও খুঁজে বের করতে পারেনি? মিস্টেরি অফ ব্ল্যাক সি বিষয়ে আমাদের একটি কন্টেন্ট আছে, চাইলে দেখে আসতে পারেন। আটলান্টিকে বাণিজ্যিক গুরুত্বের পাশাপাশি সাম্প্রতিক সময় জলদস্যুতা আটলান্টিকের সমুদ্র পথকে বিপজ্জনক করে তুলেছে। আন্তর্জাতিক রুটে চলাচলকারী জাহাজগুলোর জন্য রীতিমতো হুমকি হয়ে ওঠে সোমালিয়ার জলদস্যুরা। আটলান্টিক মহাসাগরে বেশ কিছু সাগর ও উপসাগর রয়েছে। এদের মধ্যে বাল্টিক সাগর, কৃষ্ণ সাগর, উত্তর সাগর, নরওয়েজিয়ান সাগর, ভূমধ্যসাগর, ক্যারিবীয় সাগর এবং মেক্সিকো উপসাগর অন্যতম। অ্যামাজন নদী, মিসিসিপি নদী, রিও দে প্লাতা নদী, নাইজার নদী, কঙ্গো নদী ও রাইন নদীর মতো প্রধান প্রধান নদীগুলোর পানি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই মহাসাগরে পতিত হয়। পৃথিবীর সবথেকে বড় দ্বীপ গ্রিনল্যান্ড এ মহাসাগরে অবস্থিত। গ্রিনল্যান্ডের আয়তন বাংলাদেশের আয়তনের প্রায় পনেরো গুণ বড়। ডেনমার্ক, ম্যাজালান, ফ্লোরিডা ও ডোভার এ মহাসাগরের অন্যতম প্রণালী।
ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যবর্তী ডোভার প্রণালী বিশ্বের সবচেয়ে ব্যস্ততম সমুদ্র প্রণালী। এখানে প্রতিদিন প্রায় চারশো বাণিজ্যিক জাহাজ যাতায়াত করে। সময় ও স্থান ভেদে আটলান্টিকের পানি বরফে পরিণত হয়। অক্টোবর থেকে জুন মাস পর্যন্ত এ মহাসাগরের ল্যাব্রাডর সাগর, বাল্টিক সাগর ও ডেনমার্ক প্রণালী বরফে ঢাকা থাকে। সামুদ্রিক স্তন্যপায়ী সিলস ও তিমির বিপুল আনাগোনা দেখা যায় আটলান্টিকের জলরাশিতে। আটলান্টিক মহাসাগরে প্রাকৃতিক গ্যাস, অপরিশোধিত তেল, মূল্যবান পাথর, বালু, পেট্রোলিয়ামের মতো খনিজ সম্পদের বিপুল ভাণ্ডার রয়েছে। প্রাকৃতিক এই সম্পদ তীরবর্তী দেশগুলোর অর্থনৈতিক উন্নয়নে অবদান রাখছে। মৎস্য সম্পদের জন্য এর বেশ সুখ্যাতি রয়েছে। সামুদ্রিক মৎস্য সম্পদের দিক থেকে আটলান্টিকের অবস্থান দ্বিতীয়। Red snapper, anchovy, blue whiting, tarpon, tuna, herring fish সহ নানান প্রজাতির মাছ পাওয়া যায় আটলান্টিকের পানিতে। বিশ্বের মোট মাছের প্রায় পঁচিশ শতাংশ এ মহাসাগর যোগান দেয়। আটলান্টিক মহাসাগরের অর্থ অ্যাটলাসের সমুদ্র। গ্রিক পুরাণে একজন আদি দেবতা অ্যাটলাস বা আতলাস ছিলেন টাইটান ইয়াপেতুস ও ওশেনিড ক্লাইমেনের সন্তান। তিনি ছিলেন প্রমিথিয়াস, এপিমেথিয়াস ও মেনিথিয়াসের ভাই। প্রাচীন গ্রিকরা বিশ্বাস করত অ্যাটলাস বা আতলাস স্বর্গ, আকাশ ও পৃথিবীকে তার মাথার উপর ধরে রেখেছে। নেভিগেশন ও জ্যোতির্বিজ্ঞানের গ্রিক দেবতা অ্যাটলাসের নামানুসারে আটলান্টিস নামের উৎপত্তি এবং যুগ যুগ ধরে চলা এই নামই শেষ পর্যন্ত রূপ নেয় অ্যাটলান্টিক নামে। আটলান্টিক মহাসাগর দেখতে অনেকটা ইংরেজি এস অক্ষরের মতো। পরিতাপের বিষয়, পৃথিবী যত আধুনিক হচ্ছে এ মহাসাগর তত দূষিত হচ্ছে। প্রশান্ত মহাসাগরের মতো আটলান্টিক মহাসাগরও দিন দিন দূষিত হয়ে পড়ছে। অধিক পরিমাণে জাহাজ চলাচলের কারণে আটলান্টিকের পানিতে মিশছে বিভিন্ন ক্ষতিকর রাসায়নিক দ্রব্য, যা এর পরিবেশ ও জীববৈচিত্র্যের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। এছাড়া শিল্পায়ন ও প্লাস্টিকের কারণে পৃথিবীর বিভিন্ন প্রান্তের কলকারখানার বর্জ্য ও যন্ত্রাংশ, প্লাস্টিক, মাছ ধরার জলও নদীগুলোর মাধ্যমে এ মহাসাগরে পতিত হচ্ছে। তাতে প্রতিনিয়ত বাড়ছে দূষণের মাত্রা, তাতে হুমকিতে পড়ছে জলজ প্রাণী। সময় নিয়ে এই কন্টেন্ট দেখার জন্য ধন্যবাদ এবং এই ধরনের কন্টেন্ট নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকার অনুরোধ রইল।